দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত এমআর ট্রাভেলস এন্ড ইনফরমেশন থেকে। আশা করি দেশ এবং বিদেশের সকল প্রবাসী ভাইরা ভালো আছেন। তো আজকে একটা সুখবর দিব মালয়েশিয়া যারা প্রবাসী আছেন, যারা ভবিষ্যতে যাবেন তাদের জন্য। এটা হচ্ছে ইতিমধ্যে মালয়েশিয়াতে মাল্টিপল ভিসা চালু হয়ে গেছে গতকাল, অর্থাৎ গতকাল আট আট দুই হাজার পঁচিশ সাল এই দিনে মাল্টিপল ভিসা অফিসিয়ালি মালয়েশিয়া সরকার চালু করেছে বাঙালিদের জন্য, বাংলাদেশিদের জন্য। তো সুখবর হচ্ছে আগামী আঠারোই আগস্ট ডক্টর ইউনূস মালয়েশিয়াতে যাচ্ছেন। এই যাওয়ার আগেই মালয়েশিয়া সরকার এই নিউজটা, সুখবরটা দিয়েছে। বৈধ ভিসা বিষয় আছেন তাদের জন্য বিশেষ সুখবর আসতে পারে। তো কলিং ভিসা চালু হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সব বিষয়ে হয়তো আলোচনা হবে ইনশাআল্লাহ, তখন আমরা হয়তো একটা সুখবর পাবো। তো ভিউয়ার্স, আপনাদেরকে সিঙ্গেল ভিসা এবং মাল্টি মাল্টিপল ভিসার মধ্যে পার্থক্যটা বুঝাবো। মালয়েশিয়াতে যেহেতু মাল্টিপল ভিসাটা চালু হয়েছে, এটার কি সুবিধা পাবে বাঙালি শ্রমিকরা অর্থাৎ বাংলাদেশিরা? এটার প্রথম সুবিধা হচ্ছে আপনি প্রতি বছরে একাধিকবার বাংলাদেশে আসা যাওয়া করতে পারবেন এই মাল্টিপল ভিসা দিয়ে। ধরেন আপনার একটা ভিসা এক বছরের মেয়াদ আছে, এই মেয়াদের মধ্যে আপনি মাল্টিপল ভিসায় মালয়েশিয়াতে আপনার যতবার ইচ্ছা ততবার যাওয়া আসা করতে পারবেন। তো এটার অনেক ধরনের সুবিধা আছে সিঙ্গেল ভিসার মধ্যে, যেটা এরকম আপনারা একবার যেতে পারলে আর একবার আবার আপনার মন চাইলে যেতে পারতেন না। এটা মাল্টিপল ভিসার ক্ষেত্রে বিপরীত সম্পূর্ণ, অর্থাৎ আপনারা একাধিকবার যাওয়া আসা করতে পারবেন। তো ধরেন আপনি একটা চীনের মাল্টিপল ভিসা পেয়েছেন, এই মাল্টি এক বছরের মেয়াদ, এই ভিসার মেয়াদ, তো আপনি চীনে চাইলে এই এক বছরের মধ্যে একাধিকবার যাওয়া আসা করতে পারবেন। তো এরকম করে আপনি যে দেশের ভিসা পাবেন মাল্টিপল ভিসা, সে দেশে একাধিকবার যাওয়া আসা করতে পারবেন ওই মাল্টিপল ভিসা দিয়ে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন সিঙ্গেল ভিসার ক্ষেত্রে এটা হয় না। তো বাংলাদেশিদের ক্ষেত্রে এই মাল্টিপল ভিসাটা এতদিন চালু ছিল না মালয়েশিয়াতে। তো আলহামদুলিল্লাহ গতকাল মালয়েশিয়া সরকার সম্পূর্ণভাবে বাঙালিদের জন্য মাল্টিপল ভিসাটা চালু করে দিয়েছে। এটার একমাত্র অবদান ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের, আমাদের প্রধান উপদেষ্টা, তার প্রচেষ্টায় এই মাল্টিপল ভিসাটা বাঙালিদের জন্য এই মালয়েশিয়া সরকার চালু করেছে। তো এখন থেকে আমাদের যারা প্রবাসী শ্রমিক আছেন মালয়েশিয়াতে, তারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন এই মাল্টিপল ভিসা দিয়ে। যেমন কাজ করার ক্ষেত্রে তারা একটা কোম্পানিতে যখন স্যালারি পাবে না, কাজের অসুবিধা হবে, তখন এই মাল্টিপল ভিসা থাকলে তারা অন্য আর একটা কোম্পানিতে গিয়ে কাজ করতে পারবেন বেশি স্যালারি দিয়ে। তখন তারা যদি দেশে আসতে চায়, যখনই মন চায় তারা দেশে আসতে পারবেন এই মাল্টিপল ভিসা দিয়ে। এই মাল্টিপল ভিসা কাজের ক্ষেত্রে যেমন সুযোগ সুবিধা আছে, তেমনি দেশে সে দেশের কাজের ক্ষেত্রে আপনি পরিবর্তন আনতে পারবেন এবং স্যালারি যখন যেখানে বেশি পাবেন সেখানে কাজ করতে পারবেন এবং যে কোনো মুহূর্তে আপনি দেশে আসতে পারবেন এবং যেতে পারবেন। আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন। তো আগামী আঠারোই আগস্ট যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ আনোয়ার ইব্রাহিমের সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে তিন দিনের এই সফরে। হয়তো তারপর তারপরে আপনাদের কাছে আমরা বিভিন্ন ধরনের আপডেট জানতে পারবো। ইতিমধ্যে মালয়েশিয়া সরকার বাংলাদেশের গতবার যে শ্রমিকগুলো যেতে পারে নাই সেখান থেকে সাত হাজার আটশো উনসত্তর জন শ্রমিকের ডিমান্ড লেটার দিয়েছে এবং নিয়ে যাওয়ার পারমিশন দিয়েছে। তারা পর্যটক পর্যটন এবং কনস্ট্রাকশন এই দুইটা সেক্টরে তারা যেতে পারবেন। সো আশা করা যায় এবছরের মধ্যে আমরা হয়তো মালয়েশিয়া খুলবে বলে আশা করা যায়। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো ধরনের পরামর্শ থাকে ইনশাআল্লাহ আমাদেরকে কমেন্টে জানাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা যে কোনো মুহূর্তে সে তথ্য আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।